আমি পুরোহিত সহ উভয় পক্ষের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই মিলে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা কারণে, সেটা হচ্ছে শুভ বিবাহ। উপলক্ষটা হচ্ছে শুভ বিবাহ। তো শুভ তো আছেই, যে কোনো মঙ্গল কাজের আগে শুভ ব্যবহার করা হয়। বিবাহ, তোমরা জ্ঞানীগুণী দুজনের মাস্টার্স, তোমাদের বোঝানো কেন বিবাহ শব্দের অর্থটা জানতে হবে, যে আমরা কেন বিবাহ করছি বা কেন বিবাহ করব, বা আরো যারা সবাই বিয়ে করছে কেন করছে, তাদের উদ্দেশ্যটা কি। বিবাহ শব্দের অর্থ হচ্ছে, বি শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে, আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা। তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে ভার বহন করা, মানে বিবাহ বিশেষভাবে ভার বহন করে। এ ভার কিন্তু দেহের ভার নয়, এ ভার হচ্ছে ধর্মের ভার, সংসারের ভার। এই একে অপরে আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি সকলকে নিয়ে, এই যে সংসারের ভার এবং এখন থেকে যত তুমি ধর্মকর্ম করতে যাব তাকে সঙ্গে নিয়ে এই ভারটা বহন করতে হবে। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 10টি মাঙ্গলিক কর্ম আছে। আমরা যখন মায়ের পেটে যাই, তারপরে যখন গর্ভধারণ হয়, তারপরে 7 মাসে আমাদের অন্ন খাওয়ায়, তারপরে ভূমিষ্ঠ হই, তারপরে অন্নপ্রাশন করে, ব্রাহ্মণদের উপনয়ন করে, এরকম যে দশকর্ম আছে, এই দশকর্মের মধ্যে শ্রেষ্ঠ কর্ম হচ্ছে বিবাহ। বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব, নারী লাভ করে মাতৃত্ব, এই বিবাহের মাধ্যমে। সুতরাং এই পিতৃত্ব এবং মাতৃত্ব লাভের মাধ্যমে গড়ে ওঠে একটা সুখের সংসার। তারা একে অপরকে আমৃত্যু পর্যন্ত একসঙ্গে থাকার প্রতিজ্ঞা করে এই বিবাহের মাধ্যমে। আর একটা যদি জোকারি করে বলতে যাই, বিবাহ এটা কি? বিপদ, বাতে বাড়ানো, হতে হলো। তার মানে এখন থেকে কিন্তু এই কাজটা হয়ে গেল একটু। বিপদ কিন্তু একে অপরে বাড়ানো হলো। তাহলে আমরা কেন এখানে বিবাহ করতে আসি, তার কারণটা আমি একটু বললাম। ঘটনা হলো, স্বামীর সবসময় বাম দিকে নারী থাকবে, মানে স্ত্রী থাকবে। এখনো কিন্তু এত কিছু হয়ে গেছে, তাও কিন্তু বাম দিকে আসেনি, তোমার কিন্তু ডান দিকে আছে, বুঝতে পারছো? এখন থেকে পারতপক্ষে চেষ্টা করবা, রিক্সা, বাস যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ভিন্ন, ট্রেন, এগুলোতে সবসময় ওকে বামে রাখবা। তাহলে কি হবে, আমার মতন একজন লোক দেখলে মন্তব্য